কারোর সাথে যুক্ত হয়? যুক্ত বলতে আমি বোঝাচ্ছি এরকম, যেমন আমরা বলতে পারি his pen, their pen, your pen, my pen, our pen.
যুক্ত হয়।
এরকম তো আমরা কোনোটার সাথে এরকম বলতে পারি হি পেন, you pen, <laughs> এরকম কি বলা যায়?
না।
যায় না। তো এরকম এই ডিটাচ প্রোনাউন গুলো এরকম কোনো কারোর সাথে কি হয় না, এটা অ্যাটাচ হয়ে আসে না। আমরা এখানে মনে হয় থার্ড পার্সন পড়া দিয়েছিলাম মনে হয়, নাকি না কয়টা?
না হুজুর, আজকে অ্যাটাচড পড়ানোর কথা, ডিটাচ তো হয়ে গেছিল সব।
আচ্ছা, একটা minute.
Can you go open Gamer Cubby? No, I can't do it.
তাহলে আমরা কি পড়া দিছিলাম আজকে, কি পড়বো বলেছিলাম?
আজকে ডিটাচ শুরু করার কথা হুজুর।
ডিটাচ শুরু না অ্যাটাচ শুরু, কোনটা?
না, অ্যাটাচ।
অ্যাটাচড।
তা ডিটাচটা আমরা একটু শুনি সবার কাছ থেকে।
অ্যাটাচ শুরু করার কথা।
সেদিন তো বলাকে বলেছিলেন মনে হয় না?
জি জি। হ্যাঁ, সেদিন প্র্যাকটিস
জি জি, সেদিন বাক্য গঠন ডিটাচ প্রোনাউন দিয়ে বাক্য গঠন হয়েছিল।
তাহলে আমরা অ্যাটাচ শুরু করবো।
জি।
আচ্ছা, আমরা ডিটাচ অ্যাটাচ শুরু করার আগে আমরা কিছু বাক্য তৈরি করে দিছিলাম মনে হয় না, এটা প্র্যাকটিস করেছিলাম না?
জি জি।
প্র্যাকটিস করা হয়েছিল।
আচ্ছা, তাহলে আমরা চলে যাব অ্যাটাচ প্রোনাউন। অ্যাটাচ হচ্ছে, আমরা আমার সাথে বলবেন, এখানে মনে হয় কোন জায়গাতে একটু শব্দ হয়, একটু আচ্ছা, আমরা বলবো হু হুমা হুম। সবাই বলি, হা হুমা হুন্না।
হু হুমা হুম। হা হুমা হুন্না।
আহ,
এখানে কিন্তু ডিটাচের সাথে অনেকগুলো মিল আছে অ্যাটাচের, যেমন হুমা মিল আছে, হুম মিল আছে, ঠিক না? হা এখানে মিল নাই, কিন্তু হুমা মিল আছে, হুন্না মিল আছে, খেয়াল করেছেন আপনারা?
জি জি।
তাহলে হু হচ্ছে তার বা তাকে, আর হুমা তাদের দুজনার বা তাদের দুজনকে, আর হুম হচ্ছে তাদের বা তাদের সকলকে, বুঝতে পেরেছেন?
তাদের বা তাদের সকলকে।
সকলকে।
সবাই বুঝেছেন?
জি হুজুর।
আচ্ছা, তারপরে হচ্ছে তাহলে হু হুমা হুম, সবাই বলি।
জি। হু হুমা হুম।
হা হুমা হুন্না।
হা হুমা হুন হুন্না।
হু হুমা হুম।
হু হুমা হুম।
হা হুমা হুন্না।
হা হুমা হুন্না।
হু হুমা হুম।
হু হুমা হুম।
হা হুমা হুন্না।
হা হুমা হুন্না।
হু হুমা হুম।
হু হুমা হুম।
হা হুমা হুন্না।
হা হুমা হুন্না।
হু হুমা হুম।
হু হুমা হুম।
হা হুমা হুন্না।
হা হুমা হুন্না।
তাহলে হু হুমা হুম।
হু হুমা হুম।
হা হুমা হুন্না।
হা হুমা হুন্না।
কা কুমা কুম।
কা কুমা কু।
কি কুমা কুন্না।
কু কুমা কুন্না।
এখানে দেখেন হু মাস্কুলিন, হা ফেমিনিন, হুমা মাস্কুলিন, হুমা ফেমিনিন, হুম মাস্কুলিন, হুন্না ফেমিনিন।
ফেন।
এরপরে কা মাস্কুলিন, জের দিলে ফেমিনিন, কি ফেমিনিন। যেমন আমরা পড়েছি না আন্তা আন্তি, ওইরকম।
কা কু। আন্তমা।
কা কি।
কা কি।
আর কুমা কুমা।
কুমা।
কুমা কুমা আর কুম কুন্না।
কুম।
কুন্না।
আচ্ছা, তাহলে কা কুমা কুম।
কা কুমা কুম।
কি কুমা কুন্না।
কি কুমা কুন্না।
কা কুমা কুম।
কা কুমা কুম।
কি কুমা কুন্না।
কি কুমা কুন্না।
কা কুমা কুম।
কা কুমা কু।
মনে রাখো, কি কুমা কুন্না।
কি কুমা কুন্না।
ই না।
ই না।
এবার দেখেন একটা জিনিস আপনাকে দেখাই, তাহলে জিনিসটা পড়ার মানে পড়ার কারণটা বুঝতে পারবেন। এই হুটা কিভাবে ব্যবহার হবে জানেন? যেমন কলামু হু, তার কলম, কলামু হুমা, তাদের দুজনার কলম। আমরা বলি না his pen, হ্যাঁ, their pen, your pen, তারপরে কি my pen, our pen. তো এখানে কলামুহু তার কলম, কলামুহুমা তাদের দুজনার কলম, কলামুহুম তাদের সবার কলম, কলামুহা তার কলম। এই তারটা হলো ফেমিনিন, যে তার।
কলামুহুমা তাদের দুজনার ফ্যামিনিন। কলামুহুন্না তাদের সবার ফ্যামিনিন। কলামুকা তোমার কলম। কলামুকুমা তোমাদের দুজনার কলম। কলামুকুম তোমাদের সকলের কলম। কলামুকি তোমার কলম ফ্যামিনিন। কলামুকুমা তোমাদের দুজনের কলম ফ্যামিনিন। কলামুকুন্না তোমাদের সবার কলম ফ্যামিনিন। কলামি আমার কলম। কলামুনা আমাদের কলম। শুধু মাথায় রাখবেন, ফার্স্ট পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে শব্দের আগের অক্ষরে জের হয়। এখানে কি হলো বলেন তো? কলামি। এখানে কিন্তু কলামুই হবে না। এখানে যেমন হয়েছে কলামুহু, কলামুহুমা, কলামুহুম, কলামুকা, কলামুকুমা, কলামুকুম। আর এটা কি? কলামি। আর এটা কি হবে? কলামুনা। এগুলো সব মু হবে, কিন্তু এখানে এসে কি হয়ে যাবে?
না।
Me, me.
Me, me.
এখানে কি হবে? কলামি। তাহলে আমার বই হবে কি জানেন? কিতাবি। আমার বাড়ি কি হবে বলেন তো?
বাইতি।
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 মাশাআল্লাহ। যদি বলি আমার ঘর, বাইতি।
বাইতি। বাইতি।
গুরফাতি, আমার কামরা। বুঝতে পেরেছেন? তাহলে আমরা মুখস্থ করব কোনটা বলেন তো?
জি।
হু হুমা হুম, হা হুমা হুন্না, কা কুমা কুম, কি কুমা কুন্না, কি না।
হু হুম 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 হুম।
এটা কি আমরা মুখস্থ করতে পারবো না?
জি জি।
আমি এটার চার্টটা আপনাদের গ্রুপে গ্রুপে দিয়ে দিব ইনশাল্লাহ। ওখানে আপনারা এটা মুখস্থ করে নিবেন। আর মতিন ভাই ঘোরাঘুরি করতেছে, মতিন ভাইয়ের বন্ধুদেরকে আজকে ক্লাসে উপস্থিত থাকতে বলবেন, ঠিক না?
ইনশাআল্লাহ।
এটা মতিন ভাইয়ের দায়িত্ব, যেহেতু আপনি বন্ধু বান্ধব নিয়ে, বন্ধু বান্ধব শুধু ঘোরাঘুরি করলে হবে, তাদের কাছে কি দায়িত্ব আছে তো আপনার?
না না, বন্ধু না।
হ্যাঁ,
সিনিয়র, সিনিয়র।
ও সিনিয়র। আমরা তো গলায় দেখতেছি ভালোই অসুবিধা হয়ে গেছে দেখতেছি।
সিনিয়রও বন্ধু হওয়া যায়।
সিনিয়র হলেও দায়িত্ব আছে সবার, একটা রেকর্ড সবার হোয়াটসঅ্যাপে আজকের ক্লাসের এটা।